সকালে বেরোইছে, দুপুরে আর কি খাইতে আয় না, দুপুরে হোস্টেলে খায় আর রাত্রে বাড়ি আয়। এই রাত্রে এই 10টা 11টা বাজে গেছে, বাড়ি আয় না, বাড়ি আয় না। ওর বাবাই গেছে এরপর বাউকাঠি বাজারে গেছে, বাজারে যাইয়ে কয় যে 11টা বাজে মগো সুদেব বাড়ি যায় না, এই ঘটনা কি? তো ওই বাজারের সবে ওরে ফোন দে, ফোন দে, ফোন বন্ধ পায়, ফোন বন্ধ পায়। এরপর ওর বাবা এরকম খুঁজ গাইছে। এরপর তো আত্মীয় স্বজন যেখানে যা আছে সবের বাড়ি ফোন দিছে যে কোন জায়গায় গেছে নাকি, তো কোনো জায়গায় যায় না। আইস পরে তো বাবা রে ওই বাগানে শোয়া পাইছে।
ও পাই না, কালকে 10:30টায় দোকান বন্ধ হয়েছে, তারপর হইতেই আর খোঁজ পাওয়া যায় না, আর ফোনেও পাই না, ফোনও বন্ধ ছিল। এই তারপরে এই সকালে এইখানে ওই মরা অবস্থায় গলায় পোষ না কানে পোষ, এইখানে পিঠে পোষ দেওয়া অবস্থায় এইখানে ফেলানো পাওয়া গেছে।
কেউর সাথে কোনো শত্রুতা ছিল?
ওইরকম কেউ সাথে শত্রুতা ছিল না। আর ওই মোবাইল সংক্রান্ত ব্যাপার তো দুই একজনে দুই দিন আগে একজনে বলে একটু থ্রেট দিছিল, তাই হ্যাঁ সেটা তো আর আমি জানি না। আর এরপর রয়েছে এই অবস্থা, 2-3 দিন আগে দিছিল। এখন এই ঘটনা তো এখন আপনারা আসছেন, ওই স্যারেরা আসছে, তারা তদন্ত করবে, আপনারা ই করবেন, তারপর তদন্ত করে তাদের এই যারা করছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা যেটা আছে, সর্বোচ্চ শাস্তি যেটা পাইতে পারে সেইটা গ্রহণ করবে। সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, এটা আমরা চাই যে হোক, এলাকাবাসী যত জনগণ আছে সবাই পক্ষে যে মৃত্যুদণ্ড হোক তাদের, এই যারা করছে এরা তো আরো করতে পারে। এই।
আমরা তো কিছুই জানি না, আমার তো মামাতো দেবর হয়। আসলে আমরা সকালে শুনে সবাই মানে খুবই মর্মাহত হয়ে গেছি যে ওর মতন একটা ভালো ছেলে ছিল না, ও কারোর সাথে আজ পর্যন্ত উচ্চ গলায় কথা বলার মতন সেই ধরনের ছেলেও ছিল না। আসলে কি হয়েছে না হয়েছে সে ব্যাপারে তো আমরা কিছুই জানি না, কিন্তু যা কিছুই হোক না কেন এর সুষ্ঠু তদন্ত আমরা চাই।
ও বাউকাঠি ব্যবসা করে, রাত্রে বাড়ি ফেরে। এই সকালবেলা শুনি এই অবস্থা, মার্ডার করিয়ে ফেলাই দিয়ে গেছে। ওর মতো ভালো ছেলে আর এই অঞ্চলে ছিল না।